দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আসন্ন লোকসভা নির্বাচনের আগে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপিতে ভাঙন। কালীপুরের নিহত বিজেপি কর্মী শেখ আমির আলী খানের ভাই সাবির আলী খান সহ আটটি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। জানা গেল, ওই সমস্ত পরিবারগুলি বিজেপি করত। আজ মঙ্গলবার আরামবাগে 24 নম্বর রোড সংলগ্ন পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারীর কার্যালয়ে যোগদান পর্বটি অনুষ্ঠিত হয়। এদিন বিজেপি কর্মীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন চেয়ারম্যান সমীর ভান্ডারী, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ আরও অন্যান্য কাউন্সিলররা। যোগদান করে নিহত বিজেপি কর্মীর ভাই সাবির আলী খান নাম না করে আরামবাগের বিজেপি নেতৃত্বদের কড়া ভাষায় আক্রমণ করেন। আক্রমণ করেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগকেও। এদিন যোগদান পর্বে কাউন্সিলরদের মধ্যে ছিলেন সোমা পণ্ডিত, বিশ্বনাথ চ্যাটার্জি, রবীন্দ্রনাথ দাস, রমাপ্রসাদ দলুই সহ আরও অন্যান্য কাউন্সিলররা। দেখুন বিস্তারিত।
দাদা, আটজন জয়েন করলো কালীপুর থেকে, 12 নম্বর ওয়ার্ড। এরা বিজেপি পার্টি করে। তা আরও 10-12টা পরিবার জয়েন করবে। তা এরা সেই কাল থেকে সেই এটা শুরু করবে। তা এরা বিজেপির মিথ্যে প্রতিশ্রুতি এইসব দেখে এরা দিদির উন্নয়নে হাত ধরতে আমাদের সঙ্গে জয়েন করলো। তা আগামী দিন এদের ভবিষ্যৎ ঠিক থাকবে এবং এরা নিজেরা বলুক এরা কী অত্যাচারে ভুগছিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
সংবাদ মাধ্যমে প্রথম আমি ধন্যবাদ জানাই আপনাদের সহযোগিতায়। আপনারা জানেন যে 2018 সালে আমির আলী খান কালীপুর 12 নম্বর ওয়ার্ডে, নভেম্বর না ঠিক এরকম জানা নাই ঠিক, যাই হোক, হ্যাঁ, অক্টোবর আমার ভাইকে মানে মারা হয়, তার প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে নিয়ে বিজেপি করায়। আমরা 3 বছর বিজেপি করি। আমার মাকে বাবাকে সময়ের পর সময় দেয়। আমি নাম বলবো না, আরামবাগের নেতা যিনি নাকি বিরাট বক্তব্য দেয়, ও সব ফলস নেতা। আমি মানে আমার গোটা মানে পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই যে বিজেপির প্রলোভনে আপনারা যেমন না পড়েন, কেন আপনারা সবাই দেখেছেন, অল ইন্ডিয়া মিডিয়াতে সব জানেন যে আমির আলী খানকে কিভাবে ওরা এইভাবে অত্যাচার করে বিজেপি ছেলেরাই মেরে তৃণমূলের ছেলেদেরকে ফাঁসিয়েছে। এক নম্বর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের কিচ্ছু দেয়নি। আমার বাবা মরে গেছে, বাবার চটি ছেড়ে দিয়েছে, অফিস বাড়ি যাওয়া আসা করি করি এইসবভাবে অনেক আমাকে বলেছে দোকান দেবো, করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, কিচ্ছু দেয় না। লকডাউনে আমরা খেতে পাই না, আমার পাশের বাড়ির লোক চাল পাচ্ছে, আমি পাই না।
আপনাদের এই এরিয়ার মধ্যেই এক নেতা আছে, নাম বলছি না, তার আবার খুব লম্বা লম্বা চওড়া চওড়া ডায়লগ। আমি চাইছি তিনি আমার সামনে এখানে আসুক, আমি ওনার জায়গাতে আছি, আমি এই বজরং মন্দির পাশে থেকে বলছি, আমার সামনে এসে সামনাসামনি কথা বলুক। আপনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেই জিনিসগুলো কি এখনও আমরা পেয়েছি? আপনারা বলেছিলেন 5 লাখ টাকা দেবো, সেই 5 লাখ টাকার মধ্যে আমরা একটা টাকা পাই না। আমার মাকে শুধু 50 থেকে 60 হাজার টাকার মতো দিয়েছিলেন, দিয়ে থাকদামা খাইয়ে ওনারা ওনাদের বিজেপি কর্মীর কাজে লাগিয়েছিলেন, আমাদেরকে দেয় না। আমি জোরাত করে বলছি, আরামবাগের মানুষকে আমি জোরাত করে বলছি, আপনারা বিজেপির প্রলোভনে পা দেবেন না। আজকে 4টে এমএলএ হয়েছে কাদেরকে নিয়ে? আমির আলীকে নিয়ে হয়েছে 4টে এমএলএ। এমনি এমনি হয় না, আরামবাগে বিজেপি এমনি এমনি আসেনি। আমার ভাইয়ের অত্যাচার, আমার সংসারের অত্যাচার, আমার উপরে অত্যাচার ওরা অনেক করেছে, হয়তো মারধর করতে বাকি রেখেছে, বাকি আমাদেরকে মানে কঠোরে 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 আমাদের কষ্ট দিয়েছে। আমার বাবা মরে গেছে, আমার বাবার পাশে নেই, আমার ঘরে আমার মা একা, আমার মায়ের পাশে নেই, আর শুধু ভাওতাবাজ কথা বলে বলে বেড়াচ্ছে, আমরা এই করি আমরা ওই করি। ওনারা কিচ্ছু করে না, সব মিথ্যেবাদী। আর এই যে দলদাস দুটো নেতা আছে আমাদের আরামবাগের, আমি নাম ধরে বলছি মধুসূদন বাগকে, মধুসূদন বাগকে আমি চাই যে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত আপনি কোথায় আছেন? আসুন কালীপুরে, আসুন, আমার সামনে মোকাবেলা করবেন। আমি শহীদ পরিবারের ছেলে, আমি তার বড় দাদা হয়ে বলছি, আপনাকে বারবার রিকোয়েস্ট করি চ্যানেলের মাধ্যমে, সংবাদের মাধ্যমে, আপনি আমার সাথে দেখা করুন। আপনাকে আমি চপ্পল দিয়ে আমি যদি না আপনাকে সিধে করতে পারি তো আমার নাম সাবির আলী খান নয়, আমি আমির আলী খানের ভাই। আমি এত বড় কথা বললাম।
দাদা, তখন তো অভিযোগ ছিল তৃণমূলের কর্মীরা আপনার ভাইকে মেরেছিল।
তৃণমূলের অভিযোগ, ওরা আমাদেরকে না রাজনীতি শোষণভাবে আমাদেরকে শাসিয়ে করিয়েছিল। ওটা আমাদেরকে বলেছিল এখানে মারপিট কর, ওখানে এ কর, এখানে কর, তোদেরকে সব দেবো, তোদেরকে পদ দেবো, তোদেরকে রাজ্য সভাপতি নিয়ে যাবো, তোদেরকে দিলীপ ঘোষের কাছে নিয়ে যাবো। অন্য কিচ্ছু হয় না, সব ওগুলো মিথ্যেবাদী। ওটা তো মিথ্যেবাদী সরকার।
তাহলে খুনটা কে করেছিল? আপনার এখন দাবিটা কি? খুনটা কে করেছিল আপনার ভাইকে?
আমার ভাইকে খুন করেছে ওদেরই লোকেরা, ওই বিজেপি লোকেরা করে আজকে তৃণমূলগুলো ফাঁসিয়েছে। এরা আমার পাশের বাড়ি। তখন আমি ভুল বুঝাবুঝি একটা পার্টির রোষে চলে গেছিলাম। আজকে আমি বুঝতে পারছি যে আমাদেরকে কতটা কায়েম করেছে। আমি মনে করি তোরা আমাদেরকে চুষে খেয়েছে, কেননা আমাদেরকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের পাশে নেয়।
ওই দাদা একটা কথা দাদা, ভারতী ঘোষ এনারা এসেছিলেন, আপনাদের কি কোনো চেক দিয়েছিল?
চেক বলতে চেকটা কিভাবে করেছিল আমার বাড়ির লোকও জানি না, আমরাও জানি না। আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল মুর্শিদাবাদ। এটা বিজেপির গেম প্ল্যানিং ছিল। আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল তারাপীঠ। আমাদেরকে এইভাবে আমাদেরকে হেনস্থা করে। আমাদেরকে ওই কালীপুরের কিছু দালাল হারমাদ বাহিনী আছে বিজেপির, ওই হারমাদ বাহিনী থেকে নিয়ে চক্রান্ত করে আমাদেরকে রাতারাতি গায়েব করে দেয়। আমাদেরকে গায়েব করে আমার বাপের ফোন নিয়ে নেয়, আমার মায়ের ফোন নিয়ে নেয়, আমার ফোন নিয়ে নেয়, আমার ফ্যামিলির টোটাল ফোনকে হ্যাক করে নিয়েছিল। নিয়ে আমাদের কালো গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তারাপীঠে ছিলাম, সেখান থেকে ওরা পুরো গেম কাটিয়ে আমাদেরকে এই জায়গায় নিয়ে এসেছে।
আজকে অনেক কিছু বলেছে, আমাদেরকে কিছু দেয় না। আমরা কিন্তু আশায় ছিলাম, আশায় ছিলাম যে না, আমাদের কাছে বিজেপি আসবে, কিন্তু আসেনি।
আচ্ছা, আপনাদেরকে তৃণমূল তো বলেছিল চাকরি দেবে যদি কেস তুলে নেওয়া হয়, এমনটা বলেছিল তো।
আমাদেরকে তৃণমূল যখন আমার ভাই মার্ডার হয়, আমার ভাই 3 দিনে কাজ করার পর, কাজ ঘর হয়ে যাওয়ার পর আমাদেরকে একটা তৃণমূল পার্টি থেকে একটা আমাদের কাছে সংবাদ নিয়ে এসেছিল। সেই সংবাদে ওই হারমাদ বাহিনীরা, ওই হারমাদ বাহিনীরাই আমার মাথাটাকে খারাপ করে দিয়েছিল। আমরা ছোট, আমাদের সেরকম বুদ্ধি থাকে না, আমাদেরকে ওরা উল্টো পাল্টা করে আমাদের করে দিয়েছিল যে যাতে না আমরা তৃণমূলে আসি, যাতে না দুটো চাকরি নিই, যাতে না 10 লাখ টাকা নিই, যাতে না দুতলা বাড়ি নিই। এইভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছিল, তোদিকে তোরা সব পাবি, এই পাবি, কিচ্ছু করে দেয় না। আমার একটা খড়ের চালার দোকান, সেটাও বলেছিল করে দেবো, করে দেয় না।
আপনার নাম? আপনার নাম দাদা?
কতজন আপনার সঙ্গে আজকে জয়েন করলো?
আমার সাথে জয়েনিং করেছি আমরা, আমাকে নিয়ে টোটাল আমরা 8 জন, 8টা পরিবার।
বাকি আরো সব আছে?
বাকি সব আছে, বিজেপি দেখবে শুধু। এই তো শুরু, এখন অনেক দেরি আছে। আমি এই কষ্টের সাথে আমি বলতে চাইছি, সবাই ভালো থাকুন, সকলে সবাই ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম সাবির আলী খান।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
শুরুটা করো, বলো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সি, বন্দে মাতরম, জয় বাংলা।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।